সজন আমার থাকে দূরে,
এখানে মা খুবই জাগ্রত।
আচ্ছা,
এখানে যে যা মনস্কামনা করে তার পূর্ণ হয়।
হায় বেঁধে হলো মোর শুধু বাঁশিতে ডাকে আসিতে চায়।
welcome to. তো বন্ধুরা, আমি এখন রয়েছি কামিনাচকের একটি বড় মন্দিরের ঠিক সামনে। আর মন্দিরটা আমি আপনাদেরকে ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখাবো। আর এই মন্দিরে কোন কোন দেবদেবী পূজিত হন এবং মন্দিরটি কিভাবে নির্মিত হয়েছে এবং গ্রামবাসীরা কিভাবে এই মন্দিরটি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে নির্মাণ করেছেন।
ললিতা বিশাখা সখী সজনী, কাটে না বিরহে তার রজনী। ললিতা বিশাখা সখী সজনী, কাটে না বিরহে তার রজনী। আনসখী তার অভিমান দেবতাহার পায়ে ঢালিয়া মোর প্রাণ। শন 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 বহে তুফানি পবন এলো ঘন গেল কাঁদিয়া। শন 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 এলো তুফানি পবন এলো ঘন গেল কাঁদিয়া। মোর ঘর বার হলো একাকার বিজলি হানে ধাইয়া।
তো আমার সঙ্গে রয়েছেন এই গ্রামেরই, অর্থাৎ এই কামিনাচক গ্রামেরই সভাপতি। তো ওনার সঙ্গে আমি কথা বলে নেবো। আপনার নামটা কি?
সুপ্রভাত ঘোড়া।
সুপ্রভাত ঘোড়া। তো সুপ্রভাত বাবু, এই মন্দির আপনাদের মানে এই বছরই জাস্ট উদ্বোধন হবে শুনলাম, তো কবে উদ্বোধন হচ্ছে, তারিখটা কবে?
উদ্বোধন হচ্ছে আগামী 24শে চৈত্র সোমবার,
24শে চৈত্র সোমবার। ইংরেজির কত হচ্ছে ওটা?
7ই এপ্রিল।
7ই এপ্রিল। তো 7ই এপ্রিল কিন্তু এই মন্দিরের উদ্বোধন হতে চলেছে।
যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কভু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কভু তোমায় দেখে।
আচ্ছা, এত বড় মন্দির এবং খুব সুন্দর স্ট্রাকচার ভাবে তৈরি করা হয়েছে মন্দিরটি এবং কারুকার্য দেখতেছি মন্দিরের অসাধারণ লাগছে জাস্ট। তো এই চিন্তা ভাবনা কোথা থেকে এসেছে আপনাদের?
এটা বহু প্রাচীন যুগের মন্দির,
আচ্ছা,
প্রত্যন্ত গ্রামে।
হুম,
তো পূর্বসূরীরা চলে যাওয়ার পর আমাদের যে কমিটি, ইয়াং 15 জনের কমিটি, আমরা কমিটি খুব চিন্তা ভাবনা করেছিলাম, ব্রতী হয়েছিলাম এলাকার গ্রামবাসী এবং পার্শ্ববর্তী গ্রামবাসীদের কাছে যে একটা মন্দির আমরা করব।
হুম হুম আচ্ছা
এই মানসিকতা নিয়ে আমরা নেমেছিলাম। আমাদের কমিটির মধ্যে কি বলবো, স্বচ্ছ কমিটি যাকে বলা যায়।
আচ্ছা আচ্ছা
তো আমরা কিঞ্চিত অর্থ নিয়ে নেমেছিলাম। তো এলাকার গ্রামবাসী এবং পার্শ্ববর্তী দূর দূরান্তে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের ক্ষেত্রে যথেষ্ট সহযোগিতা করেছে।
আচ্ছা, সত্যি তো এত বড় একটা মন্দির তৈরি করেছেন, একার পক্ষে তো সম্ভব নয়।
তাদের যথেষ্ট সহজ, তাদের যথেষ্ট
সবার সহযোগিতা এবং সাহচর্য ছাড়া এত বড় একটা পরিকল্পনা বাস্তবায়ন করা কখনোই সম্ভবপর হয় না।
তাদের মহোৎসব আর নরনারায়ণ সেবা যেটা অনুষ্ঠানটা হচ্ছে, সবাইকে আসার জন্য, অংশগ্রহণ করার জন্য, পার্টিসিপেট করার জন্য আমরা বিনীতভাবে আমন্ত্রণ জানাচ্ছি।
তো 12 দিন ধরে আপনাদের প্রোগ্রাম রয়েছে, তার সঙ্গে মহোৎসব তো রয়েছে, এছাড়া আর অন্যান্য কি কি প্রোগ্রাম রয়েছে?
অন্যান্য প্রোগ্রাম হচ্ছে আপনার থাকছে যে মহোৎসবের পর পরদিন রক্তদান শিবির, তার পরদিন পুতুল নাচ আছে, বাউল আছে, যাত্রা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সং প্রতিযোগিতা আছে, কালচার প্রোগ্রামগুলো রেখেছে।
আচ্ছা আচ্ছা, যাত্রাও রয়েছে, সমস্ত রকমের কালচারাল প্রোগ্রামগুলোকে আপনারা রেখেছেন। তো খুবই ভালো লাগলো। তো মায়ের গানও রয়েছে।
তারপরে মায়ের গান 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত মায়ের।
কামিনাচক গ্রামের যে নতুন মন্দিরের উদ্বোধন হচ্ছে, সেই মন্দিরের উদ্বোধন উপলক্ষে 12 দিন ধরে প্রোগ্রাম রয়েছে। আর 12 দিন প্রোগ্রামের মধ্যে কিন্তু এনারা রক্তদান শিবিরের মতো একটা খুব সুন্দর মহতি একটা অনুষ্ঠানকে রেখেছেন। এই প্রোগ্রামে আপনারা সকলে অংশগ্রহণ করুন এবং আপনার এক ফোঁটা রক্তের বিনিময়ে আপনি অনেকের প্রাণ বাঁচাতে পারেন। তো সেই উদ্যোগকে ওনারা হাতিয়ার করে এগিয়ে যাচ্ছেন। আপনারা সকলে সহযোগিতা করুন যাতে ওনারা আরো এই প্রোগ্রামটাকে সফল করতে পারেন। তো আপনাদের গ্রামেরই তো মন্দির, আপনাদের কেমন লাগছে আগে বলুন?
আমাদের ভালো লাগছে।
ভালো লাগছে বলতে আপনি তাহলে সকলকে আমন্ত্রণ করবেন তো নাকি?
হ্যাঁ, আমাদের, হ্যাঁ,
সবাই আসবেন, সবাই ভালো লাগবে,
তো যারা যারা দেখছে তাদেরকে কি বলবেন?
তাদেরও ভালো লাগবে।
আপনার যে পুজো হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান শুরু হবে, 12 দিন ধরে প্রোগ্রাম রয়েছে, তো সকলকে আমন্ত্রণ জানাবেন তো?
সবাই আসবে, ভালো লাগবে, হ্যাঁ, আনন্দ লাগবে, খুশি
আমাদের আমাদের খুশি হবে।
খুশি হবেন আপনারা?
হবে।
হ্যাঁ, আমাদের।
তো বুঝতেই পারছেন এখানকার যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তারা কিন্তু প্রত্যেকে আশাবাদী যাতে আপনারা এই মন্দিরে আসেন এবং এখানকার যে মন্দিরে যে বড় পুজো রয়েছে, উদ্বোধন রয়েছে মন্দিরের, তো 12 দিন ধরে প্রোগ্রাম রয়েছে। অবশ্যই যদি একটা দিন হাতে থাকে এই গ্রাম বাংলার ভেতরে মন্দির একদম, অবশ্যই আপনারা আসুন। এখানকার যে পরিবেশ রয়েছে এবং মন্দিরের যে কারুকার্য রয়েছে আপনাদেরকে কিন্তু অবশ্যই মুগ্ধ করবে। তো কামিনাচক গ্রামের প্রাচীন এই মন্দির, পুরাতন যে মন্দিরটি ছিল সেই মন্দিরটি নতুনভাবে সংস্করণ হয়েছে এবং নতুনভাবে কিন্তু আপনাদের সামনে মেলে ধরা হয়েছে। গ্রামবাসীরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু বিন্দু বিন্দুভাবে অর্থ সঞ্চয় করে এই এত বড় একটা মন্দির নির্মাণ করেছেন। তো আমার সঙ্গে রয়েছেন এই গ্রামবাসীর একজন রয়েছেন, তো আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম অজিত বেরা।
অজিত বেরা। আচ্ছা অজিত বাবু, এই আপনাদের এই মন্দিরের আধ্যাত্মিকতা কি রয়েছে, মাহাত্ম্য কি রয়েছে?
এখানে মা খুবই জাগ্রত।
আচ্ছা
এখানে যে যা মনস্কামনা করে তার পূর্ণ হয়।
আচ্ছা আচ্ছা
ইতিমধ্যে আমি এই গ্রামে যে মন্দির প্রতিষ্ঠা হবে তার একজন সংকল্পদাতা আছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এবং আমাদের মন্দিরে যেসব দান পড়ে সেগুলো আমি রক্ষণাবেক্ষণ করি।
আচ্ছা
হ্যাঁ, এখানে বহু দান পড়ে, মায়ের মনস্কামনা যারা পূর্ণ হয়ে থাকে তারা এসে এখানে দান দিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এ বহুদিনের প্রাচীন মন্দির।
তবু কত বছর হবে পুরাতন?
এটা আমার দেখা 50 বছর আমার বয়স হয়ে গেছে, তো আগে থেকে প্রায় 200-300 বছর পুরনো পুরনো মন্দির।
হ্যাঁ, 200-300 বছরের পুরাতন এই মন্দির। তো কামিনাচক গ্রামের যে নতুন মন্দিরের উদ্বোধন উপলক্ষে এখানে কিন্তু 12 দিন ধরে প্রোগ্রাম রয়েছে। আর এই প্রোগ্রামে নিশিপহর এবং মহোৎসব সহ রয়েছে একাধিক অনুষ্ঠান। তো দেখাচ্ছি আপনাদের, এখানে ব্যানারটা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, 7ই এপ্রিল অর্থাৎ প্রথম দিন রয়েছে এখানে নিশিপ্রহর, তার সঙ্গে রয়েছে 8ই এপ্রিল রয়েছে পালা কীর্তন, পরিবেশন করবেন দীপালি জানা, উনি আসবেন দক্ষিণ 24 পরগনা থেকে। আর তারপর রয়েছে আপনার 9 এপ্রিল রয়েছে মহোৎসব এবং অন্নপ্রসাদ বিতরণ, তার সঙ্গে রয়েছে 10ই এপ্রিল রয়েছে রক্তদান শিবির এবং রাত্রে রয়েছে পুতুল নাচ, যেটা ডাঙের পুতুল বলা হয় যেটাকে, সেই ডাঙের পুতুল দিয়ে কিন্তু পুতুল নাচ হবে। আর এখানে 11 এপ্রিল রয়েছে যাত্রা পালাগান, যাত্রা পালাগানে রয়েছে সিং নেই তবু নাম তার সিংহ, বিশ্ববাণী অপেরা কলিকাতা থেকে আসবে। তার সঙ্গে বিকেলবেলা কিন্তু যেমন খুশি তেমন সাজে প্রতিযোগিতাও রয়েছে। আর তারপরে আপনার 12 তারিখে রয়েছে বাউল গান পরিবেশনায় শ্রী চৈতন্য বাউল। আর 13 তারিখে রয়েছে শিবের মাথায় জল ঢালা, অর্থাৎ যে আপনারা জানেন যে সামনে যে আমাদের শিবের মাথায় জল ঢালা রয়েছে, সেই শিবের মাথায় জল ঢালাতে রাত্রি 9টায় কিন্তু বাবা শিবের নীল পূজা, তার সঙ্গে মাগুর মাছ চিয়ানো, ধুনুচি নাচ ও পঞ্চামৃত প্রদান, অর্থাৎ একটা বড় মাপের কিন্তু যজ্ঞ হতে চলেছে, অনুষ্ঠান যজ্ঞ যাকে বলি আমরা। তো তারপর রয়েছে 14 তারিখ সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু রয়েছে, নাচ গান আবৃত্তি সহ এবং নাটকও রয়েছে ওই দিন। আর 15 তারিখ এবং 17 তারিখ পর্যন্ত যেখানে মায়ের জাগরণী গান রয়েছে, যেটা পরিবেশন করবে মুক্ত মঞ্জের অপেরা কোদালিয়া থেকে এসে। তো এত কিছু প্রোগ্রাম রয়েছে 12 দিন ধরে কিন্তু একদম টান টান উত্তেজনাতে কিন্তু ভরপুর এই 12 দিন ধরে প্রোগ্রাম কিন্তু এখানে চলবে। তো 12 দিন ধরে কিন্তু এখানে অনুষ্ঠান চলবে, একদম সম্পূর্ণ সাংস্কৃতিক পরিমার্জিত পরিবেশের মধ্যে কিন্তু এই অনুষ্ঠানগুলো সম্পন্ন হবে। তো সকল দর্শকদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, তো সকলে অবশ্যই আসবেন এই গ্রামের ভেতরে সুন্দর পরিবেশের মধ্যে একটা এত সুন্দর একটা মন্দির অবশ্যই আপনাদের মন ভরিয়ে দেবে।
যতবার দেখি মাগো তোমায় আমি।